আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলো হচ্ছে পিক্সেলের ডিভাইস, বাংলাদেশের ওপেন চ্যালেঞ্জ প্রাইস দেবো আজকে। ফুললি হট অফার থাকবে, প্রত্যেকটা ডিভাইসের উপরে যে প্রাইস দিব মনে হবে যে এখনই নিয়ে নেই ইনশাল্লাহ। আজকে ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন, আমরা কিন্তু বেশি একটা ডিভাইস নিয়ে আসিনি, মনে হয় তিন তিন চারটা মডেল হবে, তবে প্রাইস যেটা হবে পুরো মাথা নষ্ট ইনশাল্লাহ। আমাদের ভিডিও দেখার সাথে সাথে একটা লাইক করে দিবেন যে প্রাইসটা দিব, আর যদি প্রাইস ভালো না লাগে লাভ একটা উঠে নিয়েন, এক কথায় শেষ, ঠিক আছে? তো আমরা শুরু করবো হচ্ছে পিক্সেল সেভেন প্রো। এটা হচ্ছে বারো জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটা কিন্তু ফুললি অথেন্টিক পাবেন আমাদের কাছ থেকে, ডিসপ্লে কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পিক্সেল সেভেন প্রো বারো জিবি একশো আঠাশ জিবি। এটার কন্ডিশন যদি আমরা বলি মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। আর উপরে কিন্তু ইউএস এন্টিনাটা পর্যন্ত দেওয়া আছে, তার মানে হচ্ছে এটা ইউএস ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে পাবেন। তারপর হচ্ছে পিক্সেল সেভেন প্রো দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পিক্সেল সেভেন প্রো বারো জিবি একশো আঠাশ জিবি, পুরাই ওয়াও অফার। হ্যাঁ, এখন অনেকে চিন্তা করতে পারে ভাই এত কমে কিভাবে দিচ্ছি। এই প্রোডাক্ট হচ্ছে আমাদের একজন কাস্টমার, সম্মানিত কাস্টমার নিয়েছিল, উনি হাত থেকে ওনার হাত থেকে পরে গ্লাসটা ফেটে গিয়েছিল। জাস্ট উপরে ডিসপ্লে ছাড়া, মানে ডিসপ্লে ছাড়া উপরে যে গ্লাসটা থাকে, জাস্ট এই গ্লাসটা রিপ্লেস করার কারণে আমরা এত ভালো একটা অফার প্রাইস আপনাদেরকে করতে পারতেছি মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পিক্সেল সেভেন প্রো। তো এইগুলো পিক্সেল সেভেন প্রোর হচ্ছে চ্যাপ্টার। তারপর যদি আমরা যদি আসি, তবে তার আগে এই ফোনগুলো আপনারা পারচেস করবেন কিভাবে অনেকে ভাবতে পারেন। তো হচ্ছে আমাদের সব ভিজিট করবেন হচ্ছে আমাদের কার্ডে থাকা নাম্বারে, Dhaka Jamuna future park level four ব্লকে, শপ নং থার্টি এইট। আর আমাদের শপ নেম হচ্ছে IT one, লাস্টে টু সিক্স ডাবল থ্রি যে নাম্বারটা, এই নাম্বারটায় আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের কার্ডে থাকা অ্যাড্রেসে সরাসরি ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, সেক্ষেত্রে একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সব ভিজিট করতে এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা স্পেশাল গিফট আপনার জন্য থাকবে ইনশাল্লাহ। তো আমাদের হচ্ছে সব অ্যাড্রেস সবকিছু এখন গেল, তারপর হচ্ছে আমরা এখানে আবার অফারে আসবো। পিক্সেল সেভেন এ, এই ডিভাইসগুলো একদম পুরো মাখন কন্ডিশন আছে। কন্ডিশন যদি একদম দেখাই একটু ক্লোজলি আমরা যদি আসি, এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পিক্সেল সেভেন এ। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, প্রত্যেকটা প্রোডাক্ট একদম সুপার ফ্রেশ মিন্ট কন্ডিশনে আছে। আমরা যদি একটু ফ্রন্ট থেকে দেখাই, এই যে দেখেন ডিসপ্লেগুলো বলেন, তারপর হচ্ছে ক্যামেরা কোয়ালিটি বলেন, সবগুলোই কিন্তু জোস, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এই ডিভাইসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায় পিক্সেল সেভেন এ। মানে এর থেকে হট অফার প্রাইস আপনার মনে হয় না আর প্রয়োজন পড়বে, কারণ আমরা কিন্তু একদম সীমিত প্রফিট রেখে কিন্তু আপনাদেরকে এই ফোনগুলো অফার করতেছি মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায় পিক্সেল সেভেন এ। কোথাও পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপর যদি আসি আমরা এদিকে যদি আসি পিক্সেল সিক্স এ, এটা দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা অনলি, অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে পিক্সেল সিক্স এ পেয়ে যাবেন। কন্ডিশন যদি দেখেন একদম একশো একশো। যাদের লাগবে পিক্সেলের এই ডিভাইসগুলো, আমরা কিন্তু আজকে পিক্সেলের উপর একটা বাংলাদেশের ওপেন চ্যালেঞ্জ প্রাইস করতেছি প্রত্যেকটা ডিভাইসের উপর, এই প্রাইসে কোথাও পাবেন না। তারপর হচ্ছে আমরা যদি এদিকে আসি, একমাত্র অ্যাপেলের পরেই সব থেকে মজার ইউআই হচ্ছে পিক্সেল, পিক্সেলের পরে হচ্ছে বাকি অ্যান্ড্রয়েডগুলো আমরা যদি বলি। তারপর হচ্ছে পিক্সেল এইট আট জিবি একশো আঠাশ জিবি, এই প্রোডাক্টটায় হচ্ছে পিছনে ব্যাকশেলে টুকটাক একটু র্যাশ আছে, কাভার ইউজ করার কারণে একটু র্যাশ পড়ে যায়।
স্বাভাবিক একটা ফোন ইউজ হলে একটু র্যাশ পড়বেই, অনেকে যত্ন করে অনেকে যত্ন করে না। তবে বডি ফ্রেম একদম ফুল ওকে, মিন্ট কন্ডিশনে আছে। যারা হচ্ছে পিক্সেল সেভেনে খুঁজতে, সরি এটা পিক্সেল এইট, পিক্সেল এইট যারা খুঁজতেছেন তারা এই ফোনটা একদম অফার প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকা। অনলি তেত্রিশ হাজার টাকা হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পিক্সেল এইট অফার প্রাইস, আট জিবি একশো আঠাশ জিবি ইউএস ভেরিয়েন্ট। তারপর হচ্ছে আজকে লাস্ট একটা অফার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, এটা হচ্ছে পিক্সেল সিক্স। পিক্সেল সিক্স মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা আজকে আমরা দিচ্ছি। Pixel six Japan variant, condition যদি দেখেন একদম অথেন্টিক। ডিসপ্লে সেকশন যদি দেখেন, ডিসপ্লে দেখলে আপনারা বুঝতে পারেন যে এটা কি অথেন্টিক ডিসপ্লে কিনা, একদম স্মুথ কন্ডিশনে আছে। যারা উনিশ হাজার নয়শো নব্বই টাকা এই ফোনটা পারচেস করতে চান, ফোনটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। সব থেকে বড় বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে হচ্ছে seven days replacement, two year service warranty, two month network ইস্যুর গ্যারান্টি পাবেন। যেহেতু আমরা প্রত্যেকটা ফোন আপনাদের হাতে পৌঁছাবো, অবশ্যই একটা বিশ্বস্ততার সাথে আপনার হাতে পৌঁছাই দিব। তো অবশ্যই এই ফোনগুলো ভালো একটা অফার প্রাইস আপনাদের জন্য করতে পারছি। যারা হচ্ছে এই ফোনগুলো পারচেস করতে চান আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, Dhaka Jamuna future park level four block A shop নং থার্টি এইট সি। আর আমাদের শপটা হচ্ছে IT one. লাস্টে টু সিক্স ডাবল থ্রি যে নাম্বারটা আছে, নাম্বার হোয়াটসঅ্যাপে আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করে ফোনটা পারচেস করতে পারবেন। ভিডিও লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।